আপনি যাকে নিজের জীবনসঙ্গী ভাবছেন, যার সাথে হালাল পথে পুরো জীবন কাটানোর স্বপ্ন দেখছেন, সে কি সত্যিই আপনার জন্য রহমত? নাকি অজান্তেই আপনি নিজের জীবনে এমন একজনকে জায়গা দিচ্ছেন যে একদিন আপনার ঈমান, মানসিক শান্তি আর ভবিষ্যৎ সব কিছুকেই কঠিন করে দেবে? ইসলাম আমাদের শেখায়, ভালোবাসা হারাম না, কিন্তু অন্ধ ভালোবাসা বিপজ্জনক। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন বুদ্ধিমান মানুষ সেই যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেয়। আজকের আলোচনা কোনো মেয়েকে ছোট করার জন্য না, কারো অতীত নিয়ে বিচার করার জন্যও না। আজকের ভিডিওটা শুধুই আত্মরক্ষার জন্য, যাতে আপনি সিদ্ধান্ত নেন দোয়া আর বিবেক দিয়ে, আবেগ দিয়ে না। চলুন তাহলে সেই সাতটি রেড ফ্ল্যাগ বুঝে নেওয়া যাক, যেগুলো ইসলাম ও বাস্তবতার আলোকে একটা সম্পর্ককে ঝুঁকিপূর্ণ করে তোলে। রেড ফ্ল্যাগ এক, সব দোষ শুধু অন্যের। যখনই তার অতীত সম্পর্কের কথা ওঠে, সে যদি সবসময় বলে সবাই খারাপ ছিল, শুধু আমিই ঠিক ছিলাম। ইসলাম আমাদের শেখায় নিজেকে পবিত্র ভাবা আত্মপ্রবঞ্চনা। একজন পরিণত মানুষ নিজের ভুল স্বীকার করতে জানে। যে নিজের দোষ মানে না, সে তওবা করতেও শেখে না। রেড ফ্ল্যাগ দুই, অতিরিক্ত মনোযোগের তৃষ্ণা। সে যদি সবসময় অন্যের নজর চায়, প্রশংসা না পেলে অস্থির হয়ে পড়ে, তাহলে বুঝবেন ভেতরে একটা শূন্যতা আছে। ইসলামে আত্মমর্যাদা আসে আল্লাহর সাথে সম্পর্ক থেকে, মানুষের প্রশংসা থেকে না। যে নারী নিজের মূল্য আল্লাহর কাছে খুঁজে পায় না, সে সেটা মানুষের কাছেই খুঁজবে। রেড ফ্ল্যাগ তিন, খুব দ্রুত গভীর দাবি। কয়েকদিনের পরিচয়ে তুমি ছাড়া আমি কিছু না, তুমিই আমার সব, এই কথাগুলো। ইসলামের সম্পর্কের পথ ধীর, সংযমী ও দায়িত্বশীল। অতি দ্রুত আবেগ প্রায়শই হেকমাহীন হয়। রেড ফ্ল্যাগ চার, সম্পর্কের সীমা মানে না। পুরুষ বন্ধু থাকা হারাম না, কিন্তু সীমানা না থাকা বিপজ্জনক। যদি সে আপনার অস্বস্তিকে গুরুত্ব না দেয় আর আপনাকে ইনসিকিওর বলে উড়িয়ে দেয়, তাহলে বুঝবেন সে সম্পর্কের আদব বোঝে না। ইসলাম বলে, যেখানে সন্দেহ জন্মায় সেখানে বরকত থাকে না। রেড ফ্ল্যাগ পাঁচ, ভবিষ্যৎ নিয়ে অস্পষ্টতা। আপনি হালাল পথে ভবিষ্যতের কথা তুললে যদি সে বারবার এড়িয়ে যায়, তাহলে প্রশ্ন করুন, সে কি সত্যিই নিকাহকে লক্ষ্য করছে নাকি শুধু সময় কাটাচ্ছে? ইসলামের সম্পর্কের উদ্দেশ্য পরিষ্কার, অস্পষ্টতা ফিতনার দরজা খোলে। রেড ফ্ল্যাগ ছয়, কথা আর আমলে মিল নেই। সে যদি মুখে ভালো কথা বলে কিন্তু কাজে তার প্রমাণ না থাকে, ইসলামে এটাকে বলে মুনাফিকি আচরণের লক্ষণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে।
রেড ফ্ল্যাগ সাত, স্থিরতায় অস্বস্তি। যে নারী সবসময় নতুন উত্তেজনা চায়, স্থির জীবনকে বোরিং মনে করে, ইসলামের শান্তি মানেই নিয়ামত, অস্থিরতা মানেই পরীক্ষার দরজা। যে মানুষ নিজের নফসকে শান্ত করতে পারে না, সে অন্য কাউকেও শান্তি দিতে পারে না। শেষ নসিহত, এই রেড ফ্ল্যাগগুলোর মানে এই না যে যার অতীত আছে সে খারাপ। আল্লাহ তওবা কবুল করেন, কিন্তু তওবার প্রমাণ আসে আচরণে। মানুষকে তার অতীত দিয়ে বিচার করবেন না, কিন্তু তার বর্তমান আমল, আদব ও চরিত্র দিয়ে নিজের ভবিষ্যৎ নির্ধারণ করুন। ভালোবাসা আবেগ, নিকাহ দায়িত্ব, আর দায়িত্বের জায়গায় আবেগ চড়লে শেষটা আফসোস। আজকের প্রশ্ন, এই সাতটির মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে ভাবায়? আপনি কি মনে করেন নিকাহের আগে চরিত্র যাচাই জরুরি? ভিডিওটা যদি কাউকে হারাম থেকে বাঁচায়, একটা ভুল সিদ্ধান্ত থেকে ফিরিয়ে আনে, তাহলে সেটাই আমাদের সাফল্য। আল্লাহ আমাদের সবাইকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দিন। আমিন।